সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বর্তমান এমন একটি জায়গার মধ্যে, কক্সবাজার গণপূর্ত উদ্যানের মধ্যে। এটি হচ্ছে একটি শিশুদের বিনোদনের জায়গা। আর এটি হচ্ছে সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে শিশুদের জন্য বিনোদনের কী কী জায়গা আছে, এটা দেখতে চাইলে সাথে থাকুন। দর্শক, আমি এখন চলে আসলাম, এখন শিশুদের এক পাশে রয়েছে শিশুদের বসার মতো জায়গা, আর অন্য পাশে রয়েছে একটি গাছের নিচে ছায়া, যেটাতে আমরা এসে এখানে বসতে পারি, এমন একটি জায়গা এখানে। আর অন্য পাশে রয়েছে ওইখানে একটি বসার মতো জায়গা। তো আমি এখন চলে আসলাম আরেকটি স্পটের মধ্যে। এই স্পটটি হচ্ছে যারা ছবি তুলতে পছন্দ করে এবং ভিডিও তৈরি করতে পছন্দ করে, তার জন্য মনে হয় এই জায়গাটা অনেক ভালো হয়। এখানের ব্যাকগ্রাউন্ড আর ছবি আর ফুলের সৌন্দর্যে ভরা। তাই মনে করি এই জায়গাটা যাদের জন্য, যারা ছবি এবং ভিডিও করে তার জন্য অনেক সুন্দর একটি জায়গা। দর্শক, আমি এখন আছি শিশুদের আরেকটি জায়গা। এটি হচ্ছে শিশুদের খেলার মতো একটি জায়গা।
বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।